দেখি, দেখ কেমন গর্ত করে ফেলেছিস, দেখবি? এই দেখ।
Friends, welcome back to our channel Sweetjoy vlogs. আমি সুজয় চলে এলাম নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এভাবে আমাদের সাথে থেকো, এভাবে আমাদের সাপোর্ট করো। আর সকালটা শুরু করলো এই জানি কিরে আনি, এই যে মা বসে আছে। টাটা।
মর্নিং।
টাটা।
হ্যাঁ, tata.
Good morning friends, welcome our channel Sweetjoy vlogs. আমি সবিতা চলে এসেছি আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আরও একটা দিন শুরু হলো, তোমাদের সারাটা দিন অনেক ভালো যাক। আর তোমরা সবাই আমাদেরকে যেভাবে সাপোর্ট করছো ওরকমভাবে সাপোর্ট করো। সবাই আমাদের সাথে থাকো, পাশে থাকো, Sweetjoy vlogs দেখো আর আমাদেরকে এত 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 ভালোবাসা দাও। তো আজকে আমার রান্নার দায়িত্বটা আমার ওপর পড়েছে, আজকে আমি রান্না করব। তো ইচ্ছা আছে ডিম করার, আর দেখা যাক। তো চলো আজকের দিনটা সবার অনেক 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 ভালো যাক। তোমাদেরকে তো বললামই আজকে রান্নার ভাতটা আমার উপর পড়েছে, তো ওই জন্য এখন ডিম কষা করছি। মানে এটার জন্যই জীবনটা মনে হয় এগোয়, নইলে থেমে যেত ডিমের জন্য। তো কাকিমাও খুব ডিম লাভার আমার মতোই, কিন্তু আজকে ওদের যেহেতু শুক্রবার তাই আর পাঠানো যাবে না। তো আমার রান্না কমপ্লিট, এখন যাব স্নান করতে। তার আগে একটা হোমমেড প্যাক লাগাবো মুখে, কিন্তু আমার মুখে যা হয়ে থাকে সবসময় কিছুই আমার মুখে শ্যুট করে না, যা মাখি তাতেই অ্যালার্জি বেরোয়, চুলকানি হয়। তো মাখবো না, কারণ মাখলে আমার তো ওটা শ্যুট করবে না, আরও 4 দিন ধরে ওষুধ খেতে হবে, তো সেটা আর করবো না। স্নানে যাব, স্নান করে এসে খাবার খাবো, ডিম কষা দিয়ে ভাত।
বন্ধুরা, এই জাস্ট বাড়ি এলাম। এখন তোমাদের কাছে বেশি, আমার তরফ থেকে বেশি ভিডিও থাকবে না, because দোকানে একটু প্রেশার রয়েছে, আমার ভিডিও করার সময় হয়ে উঠছে না। আমি দোদনকে তাই বলছিলাম তুমি একটুখানি ভালো ভালো কন্টেন্ট তৈরি করে ভিডিওগুলো করো, নাহলে অনেক ভিডিও ছোট হয়ে যাবে। তো তাই জন্য তোমাদের কাছে সবার আগে সরি চেয়ে নিচ্ছি, কারণ আমি বেশি ক্যামেরার সামনে হয়তো আসতে পারছি না, because দোকানে অনেকটাই প্রেশার আছে। তো এইভাবেই সাথে থেকো, ভিডিওগুলো মাঝখান থেকে স্কিপ করে যেও না।
দুপুরের মেনু ভাত, কুমড়ো ভাজা, এটা হচ্ছে শুক্তো শশার, আর এই যে হচ্ছে ডিম, আর এটা হচ্ছে ডাল। প্রথমে একটু শুক্তো দিয়ে খেয়ে নিই, কিন্তু একটুখানি ভাত খাবো, হাতের থেকে শুক্তো বেশি এরকম করে ভাতটা খেতে হবে, কারণ তারপরে আবার এটা খেতে হবে।
শুক্তো খেয়েছো? হ্যাঁ, এবার ডিম খাচ্ছি। কেমন হয়েছিল মা ডিমটা?
দারুণ। আমি শুকনো শুকনো করে খেয়েছি, তাই আমার কি ভালো লেগেছে।
চলো স্নান টান করা কমপ্লিট, এখন যাব তোমার খাওয়া দাওয়া করতে। মা খাওয়া দিয়ে দিয়েছো? বাহ, আজকের মেনু ভাত, আলু সিদ্ধ কাঁচা লঙ্কা দিয়ে ঘি আর ডাল সিদ্ধ। একদম সাদামাটা খাবার করতে বলেছি, তার জন্য একদম সাদা মাটা খাবার আজকে মেনুতে। তো চলো খাওয়া দাওয়া করি। তো চলো গরম ভাতে ঘি দিয়ে এই কাঁচা লঙ্কাটাকে এখানে রাখি, আলু সিদ্ধ দিয়ে, একটু আলু সিদ্ধ দিয়ে মেখে, আলু সিদ্ধ তো কাঁচা লঙ্কা দেওয়া আছে, এটা দিয়ে মেখে দারুণ খাবে। তুমি একটু ডাল সিদ্ধ দিয়ে দারুণ। চলো খাওয়া দাওয়া করে নিই।
কোথায় দেখি, দেখ কেমন গর্ত করে ফেলেছিস, দেখবি? এই দেখ, এই দেখ, তুই একটাতে গাছ বাড়িয়ে গেছিস, সেটা পাঁচটা পাতা জুড়ে শুধু গাছ আর বাড়িয়েই দেখ। এগুলো তোকে যে বলছি বারবার যে আস্তে করে আঁক, হালকা করে আঁক, এরকম করে আঁক, তুই দেখ এটা কি এত রঙগুলো পেন্সিলের দাগটাই তো উঠবে না। মোচ তো এই জায়গাগুলো দেখি কেমন পরিষ্কার করে মুছতে পারিস কিনা।
পাখিটা আমি মাঝে পারছি না পাখিটা, তার জন্য মাকে বললাম আমাকে দাও, আমি পারবো, এরকম করে আমি ছোট করে এঁকেছি।
আমি জানি না, তুই এখানটা মুছে দে, এই পিছনের লেজ যেগুলো দেখা যাচ্ছে ওগুলো মোচ। যদি না ওঠে তাহলে কিন্তু এখানে তোমাকে 10 বার উঠবোস করতে হবে। দেখ কেমন পাতলা হয়ে গেছে, দেখ আর একটু জোরে মুছলেই এটা ছিঁড়ে যাবে।
তুই কী করেছিস টালির ওপরে? কি তোর হাগু হয়ে গেছে টালির ওপরে?
হুম।
তাহলে তুই এটা এরকম করেছে কেন?
করতে এরকম হয়ে গেল।
কেমন করতে গেছিলিস?
এরকম করছিলাম আর এইটা দিয়ে তুমি করছিলে, এরকম করতে পারিনি।
এমন করতে পারিস তাহলে আমাকে বললি না কেন? আমি তো দেখছি তুই কি করছিস, আমি চুপ করে যদি আমাকে একবার বললি না কেন যে এখানটা দেখিয়ে দাও? দেখে মনে হচ্ছে তো তুই টালিটার ওপর একটু হাগু করে দিয়েছিস। হুম, টালির ওপর পটি হয়ে গেছে মনে হচ্ছে।
হুম।
কর ঠিক করে। ডিপ কালারগুলো বলি সবার লাস্টে করতে, তুই সবার ফার্স্টে ডিপ কালার। এবার বাড়িতে যখন এগুলো করতে যাবি তখন দেখবি এই কালারগুলো এটার মধ্যে চলে এসে গোলাপিটাও খয়েরি কালার হয়ে গেছে। বাহ, সুন্দর হয়েছে।
গ্যাস মাথায় উঠেছে মনে। আমার তো জানো তো মিয়াপাড়া হয়ে ইঞ্জেকশন দিতে দিতে আমার পায়ে।
এনে গোছা।
ঘোরাঘুরি হয়ে গেল, এখন যাচ্ছে বাড়ির দিকে।
ঘোরাঘুরি নেই একটুখানি।
একটুখানি ঘোরা, জাস্ট বেরিয়ে ঢুকে যাও। চলো tata, good night.
Tata, good night. Tata, phone করিস না, গুড নাইট।
Tata. বন্ধুরা দেখতে পাচ্ছ প্রচণ্ড পরিমাণে ঘেমে মেয়ে একসার হয়ে গেছি। এই জাস্ট বাড়ি ঢুকলাম, বাড়ি ঢুকে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে ঘুমাবো। তো আমি সারাদিনে বেশি ভিডিও দিতে পারছি না আর কি, তোমাদের আগেও বললাম। তো তোমরা প্লিজ don't mind, একটু এই কটা দিন একটুখানি মানিয়ে নাও। আবার পুজো কমপ্লিট হলে আবার নতুন নতুন ভিডিও, নতুন নতুন কন্টেন্ট নিয়ে আবার আসবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর এইভাবেই আমাদের সাপোর্ট করে যাও। Tata, good night, Radhe Radhe.